আজকে মনিটরের ভিডিওতে থাকবে ঈদের অফার ভাই। তিনটা না, আরো যে কোনো বাজারে যত ব্র্যান্ড পাওয়া যায়, শুধুমাত্র 2750 টাকায় নতুন 75 হার্জ রিফ্রেশ রেট দিয়ে নিয়ে এসেছে এবং রেসপন্স টাইম থাকবে 0.03।
হুম হুম
3600 টাকায় আপনি স্টার এক্স, ইসনিক, অ্যাটলাস 500 টাকা বা 1000 টাকা বেশি হোক, কিন্তু আমাকে একটু কোয়ালিটি ফুল মনিটর দিবেন।
কালারটা অ্যাকুরেট চাই,
হ্যাঁ, যাতে আমি ফ্রিল্যান্সিং বা যাতে আমি এডিটিং করতে পারি। এবং এখানে কিন্তু ফুল ডিটেলস দেওয়া আছে, আমার মুখের কথা না। এই যে ডিজাইন ইন জাপান, 100-এ 100 একটা মনিটর। এবং ডেল, এইচপি, এলজি সিরিজের যে মনিটরগুলো আছে সেম আইয়া ব্র্যান্ড, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
সেই কোয়ালিটি হবে।
হোয়াইট কালার মনিটর কেউ দিতে পারবে না এই দামে সেল করেছি। প্লাস এই মনিটরটি মার্কেটে ছিল না, সেরা মনিটর পাবেন Technology BD থেকে। হ্যাঁ, ছবিতে যেরকম ডিজাইন দেখতে পাচ্ছেন সেম এরকম ডিজাইন থাকবে।
ছবিতে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে।
75 হার্জ আইপিএস প্যানেল থাকবে, ফুল এইচডি রেজলিউশন থাকবে, এনার্জি সেভিং। কম বাজেটের মধ্যে 22 ইঞ্চি মনিটর এটা আছে অ্যাটলাস ব্র্যান্ডের, এটা বর্ডার সহকারে হালকা বর্ডার আছে, মাত্র 4800 টাকা থাকবে। এক সময় দাম ছিল 16,000 17,000 টাকা, এখন কিন্তু হ্যাঁ, এখন কিন্তু কমতে কমতে একদম হাতের নাগালে চলে আসছে।
আমি কিনেছি 16,000 টাকা দিয়ে ভাইয়া।
চমৎকার এই মনিটরটির মডেল হলো ATS22VFW100।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি Technology BD তে, আমাদের সিরাজ ভাইয়ের শপে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, ভিডিওটা হবে মনিটর নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আগেই বলেছেন যে আজকের ভিডিওতে সারপ্রাইজ থাকবে, নতুনত্ব কিছু থাকবে।
ভাই আজকে মনিটরের ভিডিওতে থাকবে ঈদের অফার ভাই।
আচ্ছা,
হ্যাঁ, ঈদ কিন্তু সামনে থাকলেও আমাদের মনিটরের বাজারে কিন্তু ঈদের অফার আজকে দিয়ে দেবো আমরা।
প্রাইস কি কম থাকবে?
আজকে থাকবে মাত্র 2750 টাকায় নতুন মনিটর।
Starting price.
হ্যাঁ, স্টার্টিং প্রাইস, সাথে থাকবে জাপানিজ মনিটর একদম পানির দামে।
আচ্ছা, এছাড়া তো পপুলার যে মডেলগুলো সবগুলাই আছে।
এছাড়া popular Dell, HP, Lenovo, PC Power, Atlas, যে কোনো ব্র্যান্ড আমাদের কাছে 17 ইঞ্চি থেকে শুরু করে 19 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি সব সাইজের মনিটর আছে। সবগুলোর প্রাইস বলে দেবো, ওয়ারেন্টি গ্যারান্টি কোনটার কতদিন থাকবে, সবকিছু কিন্তু বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
জি ইনশাল্লাহ।
তো ভিডিওটি, হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে নেমে Alpona Plaza মার্কেটের তৃতীয় তলা 316 317 নম্বর শপ।
শপের লোকেশনটা বলে দিবেন
আমাদের দোকানের নাম হলো Technology BD. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ভাইয়া, প্রাইসটা কিন্তু সেরা প্রাইস চাই
ভাই প্রাইস ধামাকা থাকবে আজকের এই ভিডিও, যারা মনিটর লাগবে না হয়তো তারাও নিবে, এরকম একটা ভিডিও থাকবে এবং মনিটরের প্রাইস থাকবে।
ইনশাল্লাহ। শুরু করে দিই আমরা।
তো ভাই আজকে শুরু করব। দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে আছে 17 ইঞ্চি মনিটর, সামনে আছে 19, 22, সব সাইজের মনিটর আছে।
হুম
যারা এই মনিটরগুলো ভিডিও দেখে অর্ডার করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন যে আমার এই মনিটরটা লাগবে। যে কোনো মনিটর মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দিলে মনিটর আপনি বাসায় পৌঁছায় যাবে এবং মনিটরটি বুঝিয়ে নিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিয়ে তারপরে আপনি বাকি পেমেন্ট কিন্তু ডেলিভারি ম্যানের কাছে করে দিতে পারবেন না। যারা হ্যাঁ, অন কন্ডিশন বলা চাই, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন 150 টাকা।
যেটাকে অন কন্ডিশন বলা যায়। ঠিক আছে,
তো আমরা চলুন ভিডিও শুরু করি। এখানে আমরা 2750 টাকা যে মনিটরটা রাখছি এটা হলো 17 ইঞ্চি একটি মনিটর থাকবে।
স্কোয়ার মনিটর হবে,
হ্যাঁ, এখানে ব্র্যান্ড আছে অ্যাটলাস, তারপরে ব্র্যান্ড আছে দেখতে পাচ্ছেন হাই পাওয়ার, তারপরে ব্র্যান্ড আছে গিগাসোনিক, মানে যে কোনো ব্র্যান্ড, তিনটার যে কোনো ব্র্যান্ড, মানে শুধু তিনটা না, আরও যে কোনো বাজারে যত ব্র্যান্ড পাওয়া যায়, শুধুমাত্র 2750 টাকায় নতুন এরকম প্রিমিয়াম কোয়ালিটির মনিটর আমার কাছ থেকে পাবেন মাত্র 2750 টাকায়।
হাই পাওয়ার, গিগাসোনিক, তিনটাই কি 2750 টাকা? হুম হুম
স্কোয়ার শেপের এই মনিটর কিন্তু স্কোয়ার শেপ, এক বছর হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1 বছর।
প্লাস ওয়ারেন্টি 1 বছর।
এছাড়া কিন্তু এই মনিটরটি ভিজিএ পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে। এখানে কিন্তু মনিটরের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
মনিটরটি হলো আপনার 1280 ইন্টু 1024 পিক্সেল।
রেজুলেশন।
হ্যাঁ, এছাড়া দেখেন 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে, 60 hertz refresh rate, HDMI port, 5 ms response time, সবগুলোর কনফিগারেশনই সেম। তো কোম্পানি দিয়েছে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, যাদের আগের পিসি আছে এবং নতুন পিসি যারা বিল্ড করবে সবাই ইউজ করতে পারবে।
ওকে,
মাত্র 2750 টাকায় 17 ইঞ্চি স্কোয়ার এই মনিটরটা আমাদের কাছে থেকে অর্ডার করে নিতে পারবেন।
সাথে অফিসিয়াল ভাবে ওয়ারেন্টিও থাকবে।
হ্যাঁ, অফিসিয়াল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, তাহলে 19 ইঞ্চিটা আমরা দেখি।
হ্যাঁ, এরপরে আমরা 19 ইঞ্চি দেখাবো। 19 ইঞ্চির মধ্যে সব থেকে লেটেস্ট যে মডেল সেটা হলো ব্যাপক জনপ্রিয় গিগাসোনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি এলইডি গেমিং মনিটর দেখতে পাচ্ছেন।
গিগাসোনিক,
যারা গেমিং এর জন্য নিতে চান এই মনিটরটা নিতে পারবেন খুবই কম প্রাইসে, বাজেট যাদের খুবই কম।
বাজেট যাদের খুবই কম।
এবং এই মনিটরটি স্পেশালি 2025 সালে 75 হার্জ রিফ্রেশ রেট দিয়ে নিয়ে এসেছে এবং রেসপন্স টাইম থাকবে 0.03।
ওকে,
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই মনিটরটি কিন্তু ভালো একটা কনফিগারেশন রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে, মেড ইন চায়না, সবগুলো কিন্তু চায়না থেকে আসে।
প্লাস লুকিংটাও ভালো।
লুকিংটা অনেক চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে কিন্তু একটা আমরা নিজেরাই ব্যবহার করি এই এমন একটা কোয়ালিটিফুল মনিটর হলো গিগাসোনিক। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 3600 টাকা।
3600 টাকা, 1 বছর অফিসিয়াল ভাবে ওয়ারেন্টিও থাকবে।
হ্যাঁ, জি জি জি, গিগাসোনিক কিন্তু অনেক পপুলার একটি ব্র্যান্ড, অনেক পপুলার এবং মার্কেটে দীর্ঘদিন যাবৎ কিন্তু আছে।
ওকে, হুম হুম
গিগাসোনিকের মাদারবোর্ড আছে, তারপরে গিগাসোনিকের ক্যাচিং আছে, অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটা নেবেন কেন আমি একটু আপনাকে বলি, কারণ এটা আপনি যেখানে পাচ্ছেন ফ্যাসিলিটিস বেশি, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, ভিজিএ পোর্ট পাচ্ছেন, এছাড়া পাচ্ছেন 75 হার্জ রিফ্রেশ রেট, যেটা অন্যান্য মনিটরে কিন্তু সবগুলো মনিটরেই 60 হার্জ রিফ্রেশ রেট থাকে।
হুম হুম রাইট,
আমার কাছে আরও মনিটর আছে দেখানে যে অ্যাটলাস, হ্যাঁ অ্যাটলাস, এটা কিন্তু আপনার 60 হার্জ রিফ্রেশ রেট।
19 ইঞ্চি, 60 হার্টজ, হুম হুম
এছাড়া আছে দেখতে পাচ্ছেন এখানে হাই পাওয়ার, সব হ্যাঁ বাজারে যত মনিটর আছে সবগুলো 60 হার্জ রিফ্রেশ রেট দিয়েছে এবং 19 ইঞ্চির মধ্যে শুধুমাত্র গিগাসোনিক দিয়েছে 75 হার্জ রিফ্রেশ রেট।
যেটা একদম নতুন হোয়াইট কালার। ঠিক আছে,
তো এরপরে আমাদের কাছ থেকে আপনি অ্যাটলাস পাবেন 3600 টাকায়, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
সেম প্রাইস।
হ্যাঁ, এটার প্যাকেটিংটা একটু সুন্দর মনে হয়েছে আমাদের কাছে এবং কোয়ালিটি ভালো। অ্যাটলাসটাও কিন্তু অনেক কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, মাত্র 3600 টাকায়। এটা শুধুমাত্র আপনার দেখা যাচ্ছে যে quality Gigasonic, Atlas, hyper almost কিন্তু সেম, সবকিছু সেম, শুধু এটা রিফ্রেশ রেটটা একটু বেশি দিয়েছে, এই আর কোনো ডিফারেন্স নাই।
ওকে, প্রাইস 3600 টাকায়।
হ্যাঁ, 3600 টাকায় আপনি স্টার এক্স, ইসনিক, অ্যাটলাস, হাইপার যে কোনো ব্র্যান্ড আমার কাছ থেকে নিতে পারবেন ব্র্যান্ড নিউ মনিটর। যারা পুরাতন মনিটর কিনবে এখনো চিন্তা করছে, এই ভিডিও দেখার পরে কিন্তু আর পুরাতন মনিটর কেনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, কারণ নতুন মনিটর পাচ্ছেন আপনি একদম পানির দামে।
ধারণা চেঞ্জ হয়ে যাবে পুরাতনের দামে।
হ্যাঁ, এছাড়াও তো চলছে Technology BD তে ঈদের অফার। যারা ভিডিও দেখে মনিটর কিনতে চান, মনিটর ঝটপট করে কিন্তু অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে,
এরপরে আমরা 19 ইঞ্চির মধ্যে একটা সব থেকে কোয়ালিটিফুল একটা মনিটর, যাদের যে অনেকে চায় ভাই আমার একটু বাজেট বেশি হোক, 500 টাকা বা 1000 টাকা বেশি হোক, কিন্তু আমাকে একটু কোয়ালিটিফুল মনিটর দিবেন, হ্যাঁ, যাতে আমি ফ্রিল্যান্সিং বা যাতে আমি এডিটিং করতে পারি, চোখের যেন কোনো সমস্যা না হয়, গেমিংও যাতে করতে পারি, যাতে চোখের কোনো সমস্যা না হয়, এবং এনার্জি সেভিং একটা মনিটর দিবেন ব্র্যান্ড নিউ প্যানেলের।
প্রিমিয়ামও বলা যায়, কালারটা অ্যাকুরেট চাই। এইটা ওকে,
ইউনিভিশন, এটা হলো ব্র্যান্ড নিউ প্যানেলের মনিটর থাকবে, যেটা আপনার ব্ল্যাক স্ক্রিন করলেও আপনার কোনো ডট পিক্সেল থাকবে না, হোয়াইট স্ক্রিন করলে কোনো ডট পিক্সেল থাকবে না, একদম clean panel, brand new panel যেটাকে বলে।
একদম ক্লিন থাকবে।
ইউনিভিশন এলইডি 19 ইঞ্চি মনিটর, 1 বছর গ্যারান্টি সহকারে, প্রাইস থাকবে মাত্র 4300 টাকা।
4300 টাকা, তবে অবশ্যই সবচাইতে ভালো জিনিস হবে।
অবশ্যই কোয়ালিটি ভালো, অবশ্যই কোয়ালিটি ভালো, মানে পরীক্ষা নিরীক্ষা করেই তারপরে আমরা বলছি। অন্যান্য চাইনিজ মনিটরগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ডট পিক্সেল থাকে, কিন্তু সেটা খালি চোখে দেখা যায় না, মেশিন দিয়ে দেখলে কিন্তু ডট পিক্সেল ধরা পড়ে, বাট হ্যাঁ, কিন্তু ইউনিভিশনটা কিন্তু আপনার কোনো ডট পিক্সেল নাই, সেটা আপনার মানে একবার ফুল ব্র্যান্ড নিউ প্যানেল দিয়ে কিন্তু বানিয়ে নিয়ে এসেছে, 100% নতুন প্যানেল থাকবে এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবে, মাত্র 4300 টাকায়।
রাইট, ব্ল্যাক স্ক্রিনে দেখা যায়, 100% নতুন হবে। জি, ওয়ারেন্টি 1 বছর,
হ্যাঁ, সবগুলোর গ্যারান্টি কিন্তু 1 বছর থাকবে। এরপরে আমরা 22 ইঞ্চি জাপানিজ মনিটর দেখাবো ভাই।
যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম।
ভিডিওর শুরুতে আমরা যেটা বলেছি, যারা জাপানিজ মনিটর চান, কারণ জাপানিজ মনিটরে কিন্তু টেকসই অনেক বেশি ভাই, কারণ এটা অনেক টাকা দিলেও মানুষ পায় না, এরকম একটা মনিটর কিন্তু আমাদের মাঝে এসেছে।
রাইট,
এটা হলো আয়া ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন জাপান, এবং এখানে কিন্তু ফুল ডিটেলস দেওয়া আছে, আমার মুখের কথা না, আপনারা সরাসরি ভিডিও দেখাই দেন।
হুম হুম
এই যে ডিজাইন ইন জাপান, এবং এখানে কোম্পানিও কিন্তু জাপান এখানে লেখাই আছে, এই যে দেখেন টোকিও জাপান।
হুম হুম
এটা ফুল কিন্তু জাপানিজ একটি মনিটর, এবং এই মনিটরটি থাকবে আইপিএস ডিসপ্লে এবং 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে, ফুল এইচডি রেজুলেশন 1920 × 1080 পিক্সেল থাকবে, eye care প্রোটেকশন থাকবে, এনার্জি সেভিং থাকবে, 100 মানে 100-এ 100 একটা মনিটর।
eye care আছে,
এবং ডেল, এইচপি, এলজি সিরিজের যে মনিটরগুলো আছে সেম কোয়ালিটির এই মনিটরটি হবে।
সেই কোয়ালিটি হবে।
আয়া ব্র্যান্ড, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 7800 টাকা।
7800।
7800 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ডেল এইচপি মতো কোয়ালিটির একটি মনিটর, আয়া brand, Japanese product, original Japanese product পাচ্ছেন 3 বছর গ্যারান্টি সহকারে মাত্র 7800 টাকা।
ওকে,
যেটাই নেন না কেন আপনি মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই দিই।
অ্যাডভান্স করলেই চলে যাবে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক।
যারা দোকানে এসে নিতে চান চলে আসবেন Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza মার্কেটের 3 তলায় 316 317 নম্বর শপ। এখানে আসলে হিউজ মনিটরের কালেকশন পাবেন, কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন, অ্যাভেলেবল প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো এরপর আমরা শুরু করব 22 ইঞ্চির মধ্যে হোয়াইট কালারের একটি মনিটর।
গিগাসোনিকের
হ্যাঁ, গিগাসোনিক S8 মডেলের, এটাও 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে, আইপিএস ডিসপ্লে, ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট সব থাকবে। 22 ইঞ্চি গিগাসোনিকের এই মনিটরটি অনেক জনপ্রিয় একটি মনিটর এবং স্ট্যান্ডটাও কিন্তু খুবই চমৎকার। White colour, IPS display, 100 hertz refresh রেটের এই মনিটরটি থাকবে 3 বছর গ্যারান্টি এবং প্রাইস থাকবে মাত্র 6700 টাকা।
6700 টাকা,
6700 টাকা। এক কথায় Technology BD থেকে আপনারা যে প্রাইস পাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
IPS monitor
IPS monitor, 100 hertz refresh rate, white colour monitor কেউ দিতে পারবে না এই দামে। মার্কেট চ্যালেঞ্জ দামে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ব্র্যান্ড নিউ মনিটর পাবেন আমাদের কাছে Technology BD তে।
এই প্রাইসে ধামাকা।
এই প্রাইসে ধামাকা এবং ঈদের অফার কিন্তু লাগিয়ে গেছে ভাই।
ঠিক আছে,
যারা ঈদের আগে মনিটর কিনতে চান তারা ঝটপট ভিডিও দেখে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠানো হয়। তো এরপরে আমরা দেখাবো একটা প্রিমিয়াম সিরিজের মনিটর। দেখতে পাচ্ছেন অ্যাটলাস, ব্যাপক জনপ্রিয় ভাই,
যেটা মেবি আপনি অনেক সেল করেছেন।
অনেক সেল করেছি। প্লাস এই মনিটরটি মার্কেটে ছিল না, 1 মাস থেকে 1.5 মাস মার্কেট আউট ছিল, আবার রিস্টক হয়েছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্পেশালি এটার লুকিংটা কিন্তু অনেকটা HP M22F এর মতো,
হ্যাঁ, HP M222F এর মতো দেখতে, 100 hertz refresh rate, IPS display. এই মনিটরটিরও 3 বছর গ্যারান্টি থাকবে এবং দারুণ প্যাকেটিংটা যেমন দারুণ এবং হ্যাঁ প্রোডাক্ট স্ট্যান্ড কিন্তু এখানে মেটালের স্ট্যান্ড, খুবই চমৎকার।
প্লাস স্ট্যান্ডের কোয়ালিটিও সেরকম ডিজাইন। হুম হুম হুম
অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটির দাম থাকবে মাত্র 7600 টাকা।
এই প্রাইসে এই ডিজাইনের সেরা।
সেরা, এক কথায় সেরা। বাজারে যত মনিটরই থাকুক না কেন আপনার দামের মধ্যে, মানে দাম রিজনেবলের মধ্যে, মধ্যম প্রাইসের মধ্যে আপনি সেরা মনিটর পাবেন Technology BD থেকে।
ঠিক আছে, প্লাস ওয়ারেন্টি 3 বছরই।
3 বছর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে 3 বছর। এরপরে আমরা অ্যাটলাসেরই আর একটা সিরিজের মনিটর দেখাবো। এটা হলো, হ্যাঁ এটাও অনেক পপুলার এবং খুবই চমৎকার, আমার পছন্দের একটা মনিটর।
এটাও তো অনেক পপুলার। এটা স্লিম হবে না?
হ্যাঁ, এটা থাকবে হলো 75 হার্জ, একদম স্লিম একটি মনিটর।
ছবিতে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে।
ছবিতে যেরকম ডিজাইন দেখতে পাচ্ছেন সেম এরকম ডিজাইন থাকবে। 75 হার্জ আইপিএস প্যানেল থাকবে, ফুল এইচডি রেজলিউশন থাকবে, এনার্জি সেভিং। এক কথায় অসাধারণ এই মনিটরটি আপনারা পাবেন মাত্র 6700 টাকায় 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
6700 টাকা, সাথে তো HDMI কেবল থাকবে।
জি জি, HDMI কেবল, ভিজিএ কেবল সব থাকবে এবং HDMI port, VGA port সব থাকবে। এক কথায় যাদের পিসি আগের এবং যাদের পিসি নতুন বিল্ড করবেন সবাই ইউজ করতে পারবেন। এরপরে আমরা যাদের অনেকেরই বাজেট থাকে কম কিন্তু সাধ্যতা, হ্যাঁ বড় মনিটর লাগে, কম বাজেটের মধ্যে 22 ইঞ্চি মনিটর এটা আছে অ্যাটলাস ব্র্যান্ডের, এটা বর্ডার সহকারে, হালকা বর্ডার আছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছে কোম্পানি।
বড় মনিটর লাগে আর কি, কম বাজেটে। হুম হুম
যারা চাচ্ছেন যে আমার মনিটরটা ডিসপ্লে বড় হলে ভালো, হ্যাঁ অনেকে ক্যামেরা, হ্যাঁ অনেকে সিসি ক্যামেরার জন্য লাগাইতে চান একটা মনিটর, হ্যাঁ অনেকে আবার কম্পিউটারের জন্য একটা বড় মনিটর চান কিন্তু বাজেট খুব সীমিত হওয়ার কারণে এই, হ্যাঁ প্রাইস ভাই 5-এরও নিচে থাকবে আজকে।
একটু কাজের ক্ষেত্রে বড় লাগবে, বাজেট আমার কম, ফুটেজ দেখার জন্য। জি, প্রাইস কি 6-এর নিচে থাকবে? 22 ইঞ্চি মনিটর।
হ্যাঁ বলে দিচ্ছে না ভাই আজকে ঈদের অফার থাকবে মাত্র 4800 টাকায় থাকবে।
জি, যেটার প্রাইস আগে ছিল 5800 টাকা এরকম, 4800।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 4800 টাকা থাকবে, 22 ইঞ্চি এলইডি মনিটর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে থাকবে।
ওকে, যাদের কম বাজেটে বড় মনিটর লাগবে, 19 ইঞ্চির দামে 22 ইঞ্চি।
জি জি জি, 22 ইঞ্চি। হ্যাঁ, যারা পুরাতনের দামে আপনারা আজকে পাচ্ছেন 22 ইঞ্চি মনিটর, নতুন ব্র্যান্ড নিউ।
ঠিক আছে, ওকে।
কোনো পুরাতন মনিটর আপনারা কিনবেন না, কারণ পুরাতন মনিটর কিন্তু অনেক ক্লেম, অনেক সার্ভিসে আসে এবং সার্ভিস করা মাল কিন্তু হয়। কারণ পুরাতন মানে সার্ভিস করা মাল, যেটা আপনি 7 দিন 10 দিন পরেই দেখবেন যে নষ্ট, আপনি পুরো টাকাটাই জলে চলে যাবে। তো এরপরে আমরা দেখাবো অ্যাটলাসের আর একটা প্রিমিয়াম সিরিজের মনিটর।
আরও একটি মনিটর, এটা কি ব্ল্যাক কালার?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, এটা দেখতে পাচ্ছেন প্রো সিরিজ ATS22 VF, এটা ভিএ প্যানেল, ভিএ প্যানেল থাকবে, 75 হার্টজ রিফ্রেশ রেট এবং 1080 পিক্সেল রেজুলেশন থাকবে।
একটু গেমিং টাইপের আর কি। আচ্ছা,
এটা কিন্তু চমৎকার, এই মনিটরটাও কিন্তু চমৎকার একটি মনিটর। এটাও এনার্জি সেভিং রয়েছে, HDMI port, VGA port এবং আলট্রা স্লিম, আলট্রা স্লিম এই মনিটরটি।
স্লিম থেকেও স্লিম।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার এবং ফ্রন্ট সাইডটাও কিন্তু অনেক চমৎকার।
প্রাইস
প্রাইস থাকবে মাত্র 6700 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
খুবই কম বাজেটে 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্জের গেমিং মনিটর।
জি, গেমিং মনিটর, এক কথায় গেমিং মনিটর আপনারা পাবেন একদম কম প্রাইসে, একদম কম প্রাইসে।
ঠিক আছে,
তো এরপরে আমরা এই যে হাই পাওয়ারের কিন্তু হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা সিরিজ আছে।
যেটা অনেকে 4 জেনারেশন 6 জেনারেশন দিয়ে হোয়াইট বিল্ড করতে চায়,
হোয়াইট বিল্ড করতে চান এবং বাজেটের মধ্যে একসময় ছিল কি 22 ইঞ্চি মনিটর নেওয়া লাগতো হোয়াইট কালারে, এখন কিন্তু হোয়াইট কালার 19 ইঞ্চি চলে এসেছে বাজারে, মাত্র 3800 টাকায় আপনারা পেয়ে যাবেন।
আপনি 20,000 টাকার নিচেও আপনি হোয়াইট বিল্ড করতে পারবেন।
হ্যাঁ, হোয়াইট বিল্ড করতে পারছেন। এরপরে আমরা দেখাবো HP M22F monitor, সবার পছন্দের একটি মনিটর।
মানে সবার পছন্দের মনিটর, কিনুক বা না কিনুক পছন্দ হবেই।
হ্যাঁ, পছন্দ হবেই, অনেকেরই আসলে স্বাদ থাকে কিন্তু সাধ্য থাকে না, অনেকেরই পছন্দ হয় কিন্তু আসলে বাজেটের জন্য কিনতে পারে না।
রাইট,
তো এক সময় দাম ছিল 16,000 17,000 টাকা, এখন কিন্তু হ্যাঁ, এখন কিন্তু কমতে কমতে একদম হাতের নাগালে চলে আসছে।
আমি কিনেছি 16,000 টাকা দিয়ে ভাইয়া,
11,800 টাকায় আপনারা পেয়ে যাবেন HP M22F, 3 বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন।
11,800।
জি
ভিডিওতে যে প্রাইসটা আপনি দিয়েছেন, যতগুলা মনিটর দেখিয়েছেন, প্রাইস কি একদম ফিক্সড?
জি জি জি, হ্যাঁ, প্রাইস অলমোস্ট ফিক্সড, কারণ আমরা আসলে ওরকম বার্গেটিং প্রাইস দেই না বা ওরকম বেশি প্রাইস দেয় না। কোনো মনিটরে আমরা হয়তো 200 টাকা বা 100 টাকা লাভ করে আমরা কিন্তু অফারগুলো ছাড়ি। আর যেহেতু এটা ঈদের অফার, এই কারণে আমরা আরও হিসাব নিকাশ করে যতটুকু ছেড়ে দেওয়ার দরকার ছেড়ে দিয়ে কিন্তু আমরা অফার দিয়েছি।
ঠিক আছে,
যারা মনিটর কিনবেন একদম আশা করি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ঈদের আগে পর্যন্ত এই প্রাইসটা থাকবে
হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত এই প্রাইসটা থাকবে ইনশাল্লাহ, আমরা রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ, যে যখন আসবে এই প্রাইসেই পাবে।
জি জি জি
ঠিক আছে ভাইয়া, এখানে একটা নতুন মনিটর দেখতে পাচ্ছি, এটা কিন্তু হিট হয়ে যাবে মডেলটা।
ভাই, একদম হিট হওয়ার মতো একটা মনিটর চলে আসে, এটা হলো গেমার্স এডিশন। এই যে দেখেন, এখানে কিন্তু লিখেই দিয়েছে গেমার্স এডিশন, এক কথায় হ্যাঁ, premium monitor, 100 hertz refresh রেটের, ফুল এইচডি 1080 পিক্সেলের HDMI port, VGA port সহকারে চমৎকার এই মনিটরটির মডেল হলো ATS22VFW100।
100 হার্টজ প্রিমিয়াম একটি monitor,
এটা হলো হোয়াইট কালার। দেখেন ব্যাক সাইডটা কত চমৎকার।
প্লাস এটার স্ট্যান্ডটা কিন্তু স্ক্রুলেস, মানে এটা আপনার মনিটরটা ফিক্সড করতে আপনার কোনো স্ক্রু লাগবে না, লক সিস্টেম
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, চমৎকার এই মনিটরটি খুবই মানে বাজারে নতুন এসেছে এবং দারুণ চমক নিয়ে এসেছে কিন্তু এই মনিটরটি।
ডিজাইন, সেই ক্ষেত্রে প্রাইসটা খুবই কম থাকবে,
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে আজকে এই মনিটরটা যারা নেবেন, গেমার্সরা যারা রয়েছেন তারা এই মনিটরটি নিবে মাত্র 6800 টাকায় নিতে পারবে।
মানে বাজেটে, কম বাজেটে স্বপ্ন পূরণ বলা যায়।
হ্যাঁ, স্বপ্ন পূরণ বলা যায়, এক কথায় আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। যারা গেমার্সরা রয়েছেন, এখনো আপনারা অনেক আগের মনিটর বা পুরাতন মনিটর দিয়ে কাজ করছেন, হ্যাঁ, বা আগের মনিটর দিয়ে কাজ করতেন, বর্ডার শো মনিটর দিয়ে, যেগুলো আসলে রেজলিউশন ভালো না, এই মনিটরটা দিয়ে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
বর্ডার সহ মনিটর ইউজ করে অনেক,
মাত্র 6800 টাকা আপনারা 3 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই মনিটরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
অনেকগুলো কালেকশন, যে যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ, অথবা যারা বাইরে থেকে ভিডিও দেখছেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও দেখছেন, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন।
অথবা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি মডেল বলবেন অথবা স্ক্রিনশট। জি ইনশাল্লাহ।
আপনারা ভিডিও কলে যে যেটা নেবেন অর্ডার দেখে অর্ডার করতে পারবেন। এরপরে আমরা দেখাবো all in one TV cum monitor.
টিভির ক্ষেত্রেও ইউজ করা যাবে, মনিটর হিসাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা টিভিও চালাতে পারবে, মনিটরও চালাতে পারবে, এছাড়া আপনার পেন ড্রাইভ ইউজ করতে পারবে, ক্যামেরা ইউজ করতে পারবে। এমন একটা অল ইন ওয়ান মনিটর নিয়ে আসলাম যেটার সাউন্ড বার সহকারে থাকবে, সাউন্ড বিল্ট ইন থাকবে। এটা 24 ইঞ্চির দাম থাকবে মাত্র 7500 টাকা।
যারা সিসিটিভির ফুটেজ হিসেবে ইউজ করতে চায়, টিভি দেখতে চায়, প্লাস কিছু ক্ষেত্রে মনিটর ইউজ করতে পারবে।
জি হ্যাঁ, কিছু ক্ষেত্রে মনিটর ইউজ করতে পারবেন, বাট মনিটরের জন্য আসলে খুব একটা রেজুলেশন ভালো আসবে না। কিন্তু আপনারা যারা চাচ্ছেন যে টিভি দেখবেন এবং হ্যাঁ ক্যামেরার জন্য ব্যবহার করবেন, তারা নিতে পারেন মাত্র 7500 টাকায় 24 ইঞ্চি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
বাজেট কম, ঠিক আছে। যারা কম বাজেটে বড় একটা টিভি চায় তাদের জন্য বেস্ট অপশন হবে।
জি হ্যাঁ, বেস্ট অপশন থাকবে 24 ইঞ্চি টিভি কাম মনিটর।
ঠিক আছে। যারা আপনার শপটা ভিজিট করতে চাচ্ছে ঢাকার ভিতরে থেকে, তারা কিভাবে আসবে এবং আপনার কাছ থেকে মনিটরগুলো নিবে, টিভি নিবে, তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
জি হ্যাঁ, তো আমাদের কাছে নিতে হলে চলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আপনার সিটি কলেজ এবং নিউ মার্কেটের আগেই, মানে ল্যাবএইড হাসপাতালের কিন্তু পাশেই সায়েন্স ল্যাব মোড় বললেই হয়। সায়েন্স ল্যাব মোড়ে নেমে Alpona Plaza মার্কেট, এখানে সায়েন্স ল্যাব মোড়ে নেমে দেখবেন একটা মসজিদ আছে, মসজিদের পাশে হলো Alpona Plaza, অনেক বড় একটি মার্কেট।
বড় মার্কেট লেখাও থাকবে।
হ্যাঁ, অনেক ব্যানার দেওয়া আছে, অনেক বড়ভাবে লেখা আছে Alpona Plaza মার্কেটের তিনতলায় উঠে 316 317 নম্বর শপ আমাদের। দোকানের নাম হলো Technology BD.
জি,
যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন। মাত্র 150 টাকা। আপনি যেই মনিটরটাই নেন না কেন 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে এক কথায় টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি পাঠিয়ে দিই।
মনিটর চলে যাবে।
হ্যাঁ, মনিটর চলে যাবে আপনার ঘরে এবং মনিটর বুঝে পেয়ে বাকি টাকা আপনি পেমেন্ট করে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে।
ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, ওকে, আল্লাহ হাফেজ।